আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ এবং নাহিদ। পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নতুন দল ঘোষণার জন্য আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে তারা পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে। এরপর জানাবো তিতুমীর শিক্ষার্থীদের সড়ক অবরোধ। রাজধানীর সরকারি তিতুমীর কলেজটি একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 30 জানুয়ারি সকালে কলেজের সামনে সড়ক অবরোধ করেছেন তারা। এদিকে শহীদ ইয়ামিনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে পুলিশের প্রতিবেদন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ শাইখ আশরাফুল ইয়ামিন ও তার সঙ্গে আন্দোলনকারীদের সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে প্রতিবেদন দিয়েছে পুলিশের তদন্ত কমিটি। প্রতিবেদনে ইয়ামিনকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার পাশাপাশি পুলিশের সদস্যদেরও অব্যাহতি দেওয়া হয়েছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একে পুলিশের চরম পক্ষপাত দুষ্ট অগ্রহণযোগ্য বলে দাবি করা হয়েছে। এবারে জানাবো হাসিনা সরকারের সহকারী অ্যাটর্নি রত্না এখন পীর। সৈয়দা জাহিদা সুলতানা রত্না পেশায় ছিলেন একজন আইনজীবী। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার আমলে সহকারী অ্যাটর্নি জেনারেলের পদে তিনি নিয়োগ পান। তবে ক্ষমতার অপব্যবহার করে খোদ স্বজনদের উপরই অত্যাচার চালিয়েছেন। এবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি পীর সেজেছেন। এদিকে বিনিয়োগের থলি নিয়ে ঢাকায় ট্রাম্পের ব্যবসায়িক পার্টনার জেন্টি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক পার্টনার ও বিলিয়নিয়ার জেন্টি বিচ বাংলাদেশে পৌঁছেছেন। আজ 30 জানুয়ারি সকালে ব্যক্তিগত উড়োজাহাজে ঢাকায় অবতরণ করেন তিনি। জানা গেছে, সফরকালে জেন্টি বিচ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠক করবেন। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ার সংবিধান স্থগিত করে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হলেন আহমেদ আল শারা। সিরিয়ার ডি ফ্যাক্টো কার্যত লিডার আহমেদ আল শারাকে দেশের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। একই সঙ্গে দেশটির সংবিধান স্থগিত করা হয়েছে। আর সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সানা এ সংবাদ জানিয়েছে। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ এবং নাহিদ। পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। নতুন দল ঘোষণার জন্য আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে তারা পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে। বৃহস্পতিবার 30শে জানুয়ারি এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে আমার দেশ। আমার দেশ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দল ঘোষণার আগেই আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। জানা গেছে, ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে, আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে। ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে এমন গুঞ্জনে বেশ কিছুদিন ধরেই নানা মহলে চর্চিত হচ্ছে। সম্প্রতি এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্রদের প্রতিনিধি যদি সরকারে থাকে তাহলে তারা তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করলে তা মেনে নেবে না বিএনপি। এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম এই প্রসঙ্গে গণমাধ্যমে বলেছেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে সরে যাবেন। জানা গেছে, সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ, আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকেই পদত্যাগ করে নতুন রাজনৈতিক নেতৃত্বে নেতৃত্ব দেবেন। তাই সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের প্রতি আমাদের আহ্বান থাকবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়ে নতুন রাজনৈতিক উদ্যোগে তারা যেন সামনে থেকে নেতৃত্ব দেয়। তিনি বলেছেন, আমাদের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা অধীর আগ্রহে অভ্যুত্থানের নেতৃত্বের দিক তাকিয়ে আছে। যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছে, তেমনিভাবে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্র থেকে ফ্যাসিস্টদের দোসর ও সহযোগীদের তাড়িয়ে মানবিক মর্যাদা সম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে ছাত্র সমাজ। উল্লেখ্য, আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগে 24 দফার ইশতেহার তৈরিতে কাজ করছেন তারা, যেন 17 সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে।
তিতুমীর শিক্ষার্থীদের সড়ক অবরোধ। রাজধানী সরকারি তিতুমীর কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 30 জানুয়ারি সকালে কলেজের সামনে সড়ক অবরোধ করেছেন তারা। এর আগে গতকাল বুধবার 29 জানুয়ারি বিকাল 5টার পর থেকে কলেজটির মূল ফটকের সামনে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরণ অনশনের ব্যানারে অনশন শুরু করেন কলেজটির একদল শিক্ষার্থী। এ সময় তারা 7 দফা দাবি জানান। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম তিতুমীর ঐক্যের 7 দফা দাবিগুলো হল: তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করা, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে 24 ও 25 সেশনে ভর্তি কার্যক্রম পরিচালনা করা, শতভাগ শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ, নতুবা অবিলম্বে শতভাগ শিক্ষার্থী আবাসিক খরচ বহন ও 24-25 শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্পন্ন নতুন দুটি বিষয় ল এবং জার্নালিজম সাবজেক্ট সংযোজন করা। এছাড়াও একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক নিয়োগ, শিক্ষার গুণগত মান শতভাগ নিশ্চিত করা সহ বেশ কয়েকটি দাবি জানিয়ে আসছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। শহীদ ইয়ামিনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে পুলিশের প্রতিবেদন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ শাইখ আসহাবুল ইয়ামিন ও তার সঙ্গে আন্দোলনকারীদের সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে প্রতিবেদন দিয়েছে পুলিশের তদন্ত কমিটি। প্রতিবেদনে ইয়ামিন হত্যাকারী পুলিশের সদস্যদের অব্যাহতি দেওয়া হয়েছে। পুলিশের এই প্রতিবেদনে গভীর বিস্ময় প্রকাশ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বলছে, চরম পক্ষপাতপুষ্ট এই প্রতিবেদন গ্রহণযোগ্য নয়। আর শহীদ ইয়ামিনের প্রতি পুলিশের এমন আচরণকে ভয়ঙ্কর বর্বরতার বহিঃপ্রকাশ বলে প্রতিবেদন দিয়েছে সশস্ত্র বাহিনী বিভাগও। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে আমাদেরকে সব তথ্য জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে বলেন, আমাদের কাছে যেসব তথ্য উপাত্ত ভিডিও ক্লিপ রয়েছে তা বিশ্লেষণ করে দেখা গেছে কোটা সংস্কার আন্দোলনের সাভারের প্রথম শহীদ শাইখ আসহাবুল ইয়ামিন। তিনি মিরপুরের Military Institute of Science and টেকনোলজির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের একজন মেধাবী শিক্ষার্থী। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত বছরের 18 জুলাই সাভারে ঢাকা আরিচা মহাসড়কে ছাত্র জনতার মিছিল করছিল। আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী সেখানে মিছিলে অংশগ্রহণকারী ছিলেন নিরস্ত্র। পুলিশ মিছিলটি ছত্রভঙ্গ করতে এপিসি সাঁজোয়া যান ব্যবহার করলে ইয়ামিন তা রুখে দাঁড়ান। সে সময় গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে যায়। পুলিশ এপিসির ভেতর থেকে ইয়ামিনের লাশ টেনে হিঁচড়ে ফেলে দেয়। এমন একটি ভিডিও ওই সময় দেশ বিদেশে ব্যাপক ভাইরাল এবং মানুষের হৃদয় নাড়া দেয়। গুলিবিদ্ধ ইয়ামিনের নিথর দেহ পুলিশের সাঁজোয়া যান দিয়ে নিচে ফেলে দেওয়া এমন দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হলে বর্বরোচিত এই ঘটনা দেখে দেশের মানুষ বিস্মিত এবং হতবাক হয়। ওই নির্মম হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৭৮ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন শহীদ ইয়ামিনের মামা মোহাম্মদ আবদুল্লাহ আল মুনকাদির। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর অভিযোগটি কমপ্লেন রেজিস্ট্রেশনভুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর ধারা ৮ অনুযায়ী আসামিদের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের আবেদন করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের একজন কর্মকর্তা আমার দেশকে বলেন, নির্মম এই হত্যাকাণ্ডের ঘটনা তদন্তের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ সদর দপ্তর ঢাকা পুলিশ সুপার কার্যালয়ের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নূর আলমকে সভাপতি করে সহকারী পুলিশ সুপার ডিএসবি মোহাম্মদ আবদুল্লাহ মামুন ও সহকারী পুলিশ সুপার এনায়েত হোসেনকে সদস্য করে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটি ইয়ামিনের হত্যার বিষয়ে একটি প্রতিবেদন পেশ করেছে। গত ১২ জানুয়ারি জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখা থেকে ওই প্রতিবেদনে এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে উপস্থাপনের জন্য একটি সারসংক্ষেপ তৈরি হয়, কিন্তু সেখানে ভিন্নভাবে এই হত্যাকাণ্ড দেখায় পুলিশ। সেখানে ইয়ামিনকেই সন্ত্রাসী আখ্যা দিয়েছে পুলিশ। এই ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে।